ভবিষ্যৎ নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তা করা, এটা কি মানসিক রোগের লক্ষণ বা মানসিক সমস্যা? সেই বিষয়টি নিয়ে কথা বলবো। আমি Counseling Psychologist Raju Akon. ভবিষ্যৎ নিয়ে অনেক চিন্তা হয়, আমার চিন্তা ভাবনাগুলো বর্তমানে কখনোই থাকে না। তাহলে এখান থেকে আমরা কি বুঝতে পারবো, কি করণীয়, সবগুলো আমি এই ভিডিওটি বলবো। আপনাদের উদ্দেশ্যে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আশা করি অনেক কিছু আপনারা পেয়ে যাবেন। এখন ভবিষ্যৎ নিয়ে বেশিরভাগ ক্ষেত্রে আমরা যখন চিন্তা করি, সেই চিন্তাগুলো দুশ্চিন্তা থাকে। যদি চিন্তা থাকে that's good, আমরা ভালো কিছু করতে পারবো। দুশ্চিন্তা হলে হয় কি, আমার ভিতরে যেমন anxiety পরিমাণটা বেড়ে যায়, উদ্বিগ্নতা, মানসিক চাপটা বেড়ে যায়, এবং তখন আমার কারোর সাথে যেমন মিশতে ভালো লাগে না, কারোর সাথে কথা বলতে ভালো লাগে না, এবং এই অতিরিক্ত দুশ্চিন্তার কারণে আমি কোনো মন কোনো কাজে মনোযোগ দিতে পারি না, সমাজের মানুষের সাথে ভালোভাবে মিশতে পারছি না, কারো কথা মনোযোগ দিয়ে শুনছি না। এই যে বিষয়গুলো কাজ করছে, এটা কিন্তু আমার anxiety র কারণে হতে পারে, কারণ আমার চিন্তাগুলো বর্তমানে নেই। অনেক সময় দেখা যায় যে আমার ভিডিওটা দেখছি, ভিডিওটা দেখার সাথে সাথে অন্যদিকে যাচ্ছি, মুভি দেখতে পারছি না, কারোর সাথে কথা বলতে তার কথাগুলো শুনতে ইচ্ছা করছে না। তাহলে এগুলো কিন্তু হয় anxiety বা উদ্বিগ্নতার কারণে। ভবিষ্যৎ নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তা বা অতিরিক্ত দুশ্চিন্তা করার ফলে আপনার শারীরিক এবং মানসিক কিছু পরিবর্তন হয়। সেগুলো কি? শরীরের ক্ষেত্রে দেখা যায় হয়তোবা পালপিটেশন বেড়ে যায়, বুক ধড়ফড় করা, অতিরিক্ত পরিমাণে ঘেমে যাওয়া, শ্বাসকষ্ট হওয়া, মনে হয় বুকের ভিতরে চাপ দিয়ে আছে, আমার মনে হয় মাথাটা কেমন যেন ঝিম ঝিম করে আছে, আমার ঘুম হয় না, আমার মাথার ভিতরে মনে হয় গরম ভাব বের হচ্ছে, আমার পেটে সমস্যা হচ্ছে, পিঠে সমস্যা হচ্ছে, আমি মনে হয় আর বাঁচবো না। এই যে রকমের যে চিন্তাগুলো তার ভিতরে কিন্তু হয়। এখন সেক্ষেত্রে করণীয় কী? করণীয় হচ্ছে আপনি নিজে নিজে কিছু রিল্যাক্সেশন এক্সারসাইজের ব্যায়াম করতে পারেন, যেগুলো আমাদের ইউটিউব চ্যানেলে রিল্যাক্সেশন এক্সারসাইজের টেকনিক হিসাবে আলাদা করে একটা হচ্ছে যে ক্যাটাগরি আছে, সেখানে কিন্তু বিস্তারিত দেওয়া আছে। আপনি যদি নিজে নিজে এগুলো দেখে প্র্যাকটিস করেন এবং সেগুলো আপনি কাজে লাগাতে পারেন, তাহলে কোনো একজন প্রফেশনাল Counseling Psychologist অথবা সাইকিয়াট্রিস্টের কাছে যেতে হবে না। যদি না পারেন, ইনিশিয়ালি আমি বলবো কোনো একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে যান, তার কাছে গিয়ে আপনার মনের চিন্তা, অনুভূতি, আচরণগুলোর কথা বলেন, যে প্রপার ট্রিটমেন্ট আছে সেটি নেওয়ার চেষ্টা করেন। যদি তাতে কাজ না হয়, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একজন সাইকিয়াট্রিস্টের কাছে গিয়ে আপনার যে অতিরিক্ত দুশ্চিন্তা ভবিষ্যৎ নিয়ে সেটাকে কমানোর জন্য ওষুধ দিতে হবে। এবং ওষুধ যখন খাবেন, আস্তে আস্তে দেখবেন আপনার ভবিষ্যৎ নিয়ে চিন্তাগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে, অর্থাৎ আপনি সিভিয়ার কন্ডিশনে আছেন, মাইল্ড টু মডারেট লেভেলে চলে আসবে। তখন মাইল্ড টু মডারেট লেভেলে আসার সময় আপনাকে যেটি করতে হবে, আপনাকে আপনাকে অবশ্যই ওই সময়টায় কাউন্সেলিং নিতে হবে এবং Counseling Psychologist বুঝবেন আপনার জন্য কোনটা সঠিক, কোনটি আপনার জন্য ভালো হবে। সো এইভাবে আপনি চিকিৎসাটি নেবেন, দেখবেন যে আপনি ভালো থাকতে পারবেন। কারণ ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা যখন হয় সেটা আমাদের শরীরের উপর একটা প্রভাব ফেলে দীর্ঘমেয়াদী, ওখান থেকে বের হতে কিন্তু খুব বেশি সময় লাগে না যদি প্রাথমিক পর্যায়ে যান। কিন্তু অতিরিক্ত পরিমাণ যদি হয় সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কোনো সাইকিয়াট্রিস্টের কাছে গিয়ে প্রথমে ওষুধের চিকিৎসা নিতে হবে এবং ওষুধ এবং কাউন্সেলিং বা সাইকোথেরাপি দুটোই একই সাথে চলতে পারে। সো চিকিৎসা নিন, ভালো হয়ে যাবেন আশা করি। ধন্যবাদ।